আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দেশবাসী, আহ, আপনারা অনেকে হয়তো ভাবছেন যে আমি কোনো ধান খেতে অবস্থান করছি। আসলে বিশেষ করে আহ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ এবং আমাদের ওই অঞ্চলগুলো যারা আছেন তারা হয়তোবা মনে মনে ভাবতে পারেন যে আমি একটি ধান খেতে অবস্থান করছি। আসলে যে গা- যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ধান ক্ষেতের মতোই লাগছে, কিন্তু আসলে ব্যাপারটা এরকম নয়। আহ, আপনাদের টোটাল বিস্তৃত এলাকায় কিন্তু টোটালি কিন্তু আহ, ধান ক্ষেতের মতোই মনে হচ্ছে। আর ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা আছেন তারা হয়তো এরকমই মনে করতে পারেন। আসলে আমি এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়াতে নয়, আমি আছি আহ, নাটোরে আছি, নাটোর জেলার আহ, বরাগ্রাম এলাকায়। কিন্তু আমি কিন্তু রাজশাহী যাওয়ার পথেই নাটোর। সেই নাটোরে যখন দেখলাম যে হাইওয়ে রোডের পাশে খুব সুন্দরভাবে ফসলি জমিনগুলো, তখন আমি আহ, গাড়িটি দাঁড় করাই, আহ, নিচে নামি, নেমে দেখলাম যে আসলে এগুলো হলো রসুন ক্ষেত, রসুনের চাষ। আমি আহ, খুব এত চমৎকার আমার কাছে আহ, এ- এত রসুন ক্ষেত আমি কখনো একসাথে দেখিনি, পেঁয়াজের ক্ষেত দেখিনি। তো আমি এলাকায় এসে এতটুকু জানতে পেরেছি যে এই এলাকার মানুষগুলো দেশে থেকে এ, জমিনকে চাষাবাদ করে তারা জীবিকা নির্বাহ করে এবং এটাকেই তারা ক্রেডিট মনে করে। এবং যারা ফসলি জমিনগুলো চাষ করেন এবং যারা চাষাবাদ করে সংসার জীবিকা নির্বাহ করেন তাদের সাথে কেবলমাত্র আত্মীয়তার ক্ষেত্রে তারা অনেক গুরুত্ব দিয়ে থাকেন। আহ, আমাদের বাংলাদেশটা একটা কৃষি নির্ভর দেশ। আমরা সবাই যদি যার যার ফসলের জমিনগুলো যদি স্ব উদ্যোগে যদি চাষাবাদ করি, এতে আমরা নিজেরা স্বাবলম্বী হব, দেশ উন্নত হবে। তো এক ইঞ্চি মাটিও যেন খালি না থাকে, আমরা সবাই যেন সেই ফসলের জমিনগুলো যেন আমরা যেন চাষাবাদ করতে পারি। এর দ্বারা নিজে উপকৃত হব, দেশের মানুষ উপকৃত হবে এবং সকলে যার যার ফসলের জমিনগুলো চাষাবাদ করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে নাটোর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।